প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের ডুবুরে ভাইরা আর একজনকে উঠিয়ে নিয়ে আসলো এবং সে কিন্তু দেখা যাচ্ছে তো আমরা সম্পূর্ণ হয়েছে আমাদের যে কার্যক্রমটা ছিল আমাদের ডুবুরি ভাইদের, সবাইকে কিন্তু খুঁজে পাওয়া গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। হ্যাঁ তুলতেছে।
আর বাবা কাকা আপনি ওইটি ছাড়ি দেন, ওটা পরিবার ছাড়ি দেন।
এই ব্যাগটা ধরেন তো।
এই এটা দাও, সাইড দেন আপনারা।
এ পাতালে করেন, এই মাথা টান দেন, এই মাথা টান দেন।
আপনি পারলে আসেন, চলে আসেন।
অবশেষে কিন্তু হারিয়ে যাওয়া সেই প্রত্যেকটা লোককে আমাদের ডুবুরি ভাইরা বিশেষ পরিচালনার পর তাদের কার্যক্রম সম্পূর্ণ করেছেন এবং সবাইকে খুঁজে পাওয়া গেছে। হাজার হাজার লোকের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই এখন এদেরকে তাদের পরিবারের কাছে যে আইনের কার্যকলাপ আছে সেগুলো সম্পূর্ণ করে তাদেরকে পরিবারের কাছে পাঠানো হবে।
এখানে কি নামার কোনো সুযোগ আছে?
আপনি মোজাটা খুলে নেন। আসেন না, এত লোক এটা আসেন না। সবাই ডাক দেন, ওই পাশে দাঁড়ান, আমি সবাইকে নিয়ে একখান ছবি তুলি।
যেহেতু আমাদের কর্ম
এই ভাই, এই ভাই, ছবি তুলছেন। এই এই একটা করে ধরেন নিয়ে আসেন।
ও না, ফ্রেন্ড হয়,
এ ইয়ে এরা দেখ ভাই, এরা দেখ ভাই, মাল সামলাগুলো,
ফ্রেন্ড হয়। ওই ইয়াতে বাড়ি, দুর্গাপুর বাড়ি।
মাল সামলাগুলো ওই ভাত। এ ভাসতে বাবা, তোমার দরবারগুলো মাল সামলা। এ বাবা, এর নাম কি?
উপরে নিয়ে গেছে, সবাই উপরে যান।
কৃষ্ণ বাদ দে,
কৃষ্ণ তো নিয়ে গেছে না, এটা তো কৃষ্ণ, ওইটা ওটা নিয়ে গেল।
এটার নাম কি?
পরে ডোর না তুলে যাও তো, মুখ দেখো, মুখ দেখো।
এটা কৃষ্ণ, এটা কৃষ্ণ, এটা
কৃষ্ণ এটা। বাবা মা, এ মাল সামনে গুলো গেলাম, মাল সামনে গুলো দাও। এই ঠোকা, এ বাবা ধরো, ধরো, এ
এ বলে ওমর হাত হাত আছে দেখ।
মাঝখানে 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 পেটে হাতের পেটে, হ্যাঁ হ্যাঁ, এই ধরো ধরো।
সবাই উদ্ধার হয়ে গেছে এখন। হ্যাঁ ফেলা দেন, কিন্তু বেটে যাবো যে আমি লাভ দিলে।
মাথার মুখে, মাথার মুখে, মাথার মুখে।
ধন্যবাদ ভাই।
দিব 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 দিব, সবাইকে দিব, কাউকে দিব না।
মহিলা মানুষটা এগুলো বিড়ির ভিতর ঢোকে, এটা কি বেটা চলে বিড়ির মধ্যে কি মহিলা মানুষ?